শীতে ত্বক উজ্জ্বল করে নারিকেল তেল, কিন্তু কিভাবে ব্যবহার করবেন? ইতিমধ্যেই ত্বকে শীত টান পড়েছে, গোসলের পর কিছু একটা না মাখলে সারাদিন ত্বক শুষ্ক ভাব থাকে। এই শুষ্কতার হাত থেকে রেহাই পেতে দামি দামি ক্রিম বা ময়েশ্চারাইজারের খুব একটা দরকার নেই, বরং শীতে নিজের যত্ন নিতে হাতে তুলে নিন নারিকেল তেল। শীতের রূপচর্চায় নারিকেল তেলের থেকে ভালো আর কিছুই হতে পারে না। শুষ্কতা দূর করতে নারিকেল তেল একেবারে ম্যাজিকের মতো কাজ করে। কিন্তু কিভাবে ব্যবহার করবেন এই নারিকেল তেল? রাতে শোয়ার সময় ভালো করে মুখ পরিষ্কার করুন। 2 চামচ নারিকেল তেল অল্প গরম করে তাতে তুলো ভিজিয়ে মুখে মেখে নিন। হালকা হাতে ম্যাসেজ করুন। ত্বকের শুষ্কতা কমাতে এটা দারুণ কাজ করে। বলিরেখা মেটাতে নারিকেল তেল একেবারে বোটেক্সের মতো কাজ করে। রাতে শোয়ার সময় নারিকেল তেল মুখে মাসাজ করুন। নিয়মিত এটা করলে দূর হবে বলিরেখা। রোদে পড়া দাগ তুলতেও নারিকেল তেল খুব ভালো ফলদায়ক। গোসলের পানিতে কয়েক ফোঁটা নারিকেল তেল ফেলে দিন। এই পানিতে স্নান করলে গায়ের দুর্গন্ধ দূর হবে। ওয়াক্সিং করার পর নিয়মিত নারিকেল তেল ম্যাসাজ করুন, ত্বক নরম হবে। ক্লিনজার হিসেবেও নারিকেল তেল খুব ভালো কাজ দেয়। তবে এটা মনে রাখবেন, নারিকেল তেল মেখে রোদে বের হবেন না। প্রয়োজনে রাতেই ব্যবহার করুন নারিকেল তেল। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।